হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের খুলনার ইঞ্জিনিয়ার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। যারা খুলনা থেকে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আছেন এবং engineering, civil engineering, electrical, mechanical engineering আছেন, তাদের জন্য এটা লাইফ টাইম অপরচুনিটি। আপনারা জানেন আমাদের ঢাকায় ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং আমরা 9 মাস আগে চালু করেছিলাম, যেটা দক্ষিণ এশিয়া প্রথম। আপনাদের জন্য, খুলনাবাসীদের জন্য সুবর্ণ সুযোগ যে আমি এখন বসে কথা বলছি খুলনা সোনাডাঙ্গা সেকেন্ড পেজ থেকে। আপনারা যারা খুলনাবাসী ইঞ্জিনিয়ার ভাইরা আছেন, তারা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংয়ে যুক্ত হতে চাইলে আমাদের এই ফ্রিল্যান্সিং কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে অক্টোবরের ফার্স্ট উইক থেকে, আমাদের রেজিস্ট্রেশন চালু হয়ে যাচ্ছে। খুলনাবাসীর জন্য আমি বলবো এটা লাইফ টাইম অপরচুনিটি এবং ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংয়ের জন্য তো অবশ্যই যারা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং নিয়ে ওয়ার্ল্ডে বা উন্নত বিশ্বে ভালো কেরিয়ার করতে চান, তাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি। পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকতে পারেন। আমার বিস্তারিত পেজে দেওয়া রয়েছে এবং একই নামে ইউটিউব এবং ফেসবুক, সুতরাং আপনারা সেখানে গেলে আমাদের বিস্তারিত দেখতে পারবেন এবং রেজিস্ট্রেশনের জন্য মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করুন। দেখা হচ্ছে লাইভ ক্লাসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।